তাজমহল দ্বিতীয় খণ্ড। বিকালের দিকে সায়না আনব্লক সায়নাকে আনব্লক করেছে তাজদার সিদ্দিকী। কোনো মেসেজ দেয়নি। সায়না শুধু খেয়াল করলো তাকে আনব্লক করেছে। সাথে সাথে সেও এদিক থেকে তাজদারকে ব্লক করে দিল। শোধবোধ হওয়া দরকার। তিতলি বিয়ে খেয়ে এসে ঢুসে ঢুসে ঘুমাচ্ছে, হাত পা ছড়িয়ে ছিটিয়ে। কোথাও গেলে সেখান থেকে আসার পর তাকে ঘুমাতে হয়। ঘুম ভাঙল নিজের ফোনের রিংটনের শব্দে। বালিশের পাশ থেকে ফোনটা হাতে নিয়ে কল রিসিভ করলো সে। কানে দিতেই তাজদারের গলা শুনে লাফিয়ে উঠল। তিতলি। জি ভাইয়া। সায়নার ফোনটা নিয়ে ভাইয়ার নাম্বারটা সব জায়গা থেকে আনব্লক করো। তিতলি শুরুতে কিছু বুঝতে পারল না, মানে কে কাকে ব্লক করেছে। তাজদার বলল, শুনতে পেয়েছো? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। কোথাও যেতে হলো না, ওয়ার্ডরোবের উপরেই সায়নার ফোনটা পাওয়া গেল, কিন্তু লক খোলার পাসওয়ার্ড জানা নেই। অগত্যা ফোনটা নিয়ে সায়নার কাছে ছুটতে হলো। লন্ডনের ক্যানারি ওয়ার্ফের তেত্রিশ তলায় একটি আধুনিক টাওয়ারের তাজদারের অফিস। এখন সেখানে স্থানীয় সময় দুপুর একটা। দিনের আলো ঝলমলে হলেও বিশাল কাচের জানালা দিয়ে দেখা যাচ্ছে ঘন সাদা মেঘের দ্রুত আনাগোনা। তাজদার তেত্রিশ তলার ক্যান্টিনের এক কোণে লম্বা গ্রানাইট কাউন্টারে পাশে একা বসে আছে। তার সামনে প্লেটে রাখা curry with garlic naan, sushi rolls, chicken tikka kebab, fresh orange juice. বামদিকে ল্যাপটপটা খোলা, যদিও তার মনোযোগ এখন ফোনে। সে আরাম করে হেলান দিয়ে বসল। ধূসর রঙের পিস স্যুটটি তার সুঠম শরীরে নিখুঁতভাবে মানিয়েছে। সাদা স্ক্রিপ্ট শার্টের ওপর গাঢ় নেভি ব্লু টাইটা আলতো করে বাঁধা। বুকের পকেটে সামান্য উকি দিচ্ছে একই রঙের পকেট স্কয়ার। সে ফোনটা হাতে নিয়ে বসে রইল। কপালটা বরাবরের মতো কুঁচকে আছে। সায়না বাড়ির পেছনে বেরিয়েছে একটু হাঁটতে, ঘরে ভালো লাগছিল না। সন্ধ্যা সাতটা। তার দাদিমা এসেছে তাকে দেখে। দাদিমার সাথে কথাবার্তা বলছিল সে। দাদিমা মজা করছে তার সাথে তাজদারের ব্যাপার নিয়ে। ঠিক তখনই তিতলি গেল তার কাছে, বলল, সায়না পাসওয়ার্ডটা বলো। সায়না তার দিকে ফিরল, অবাক হলো, কেন? আরে বলো না কত? সায়না পাসওয়ার্ড বলল। তিতলি লক খুলে তাজদারকে সব জায়গা থেকে আনব্লক করে সায়নাকে ফোনটা ধরিয়ে দিয়ে চলে গেল। আনব্লক করার সাথে সাথে কল ভেসে এলো তাজদার সিদ্দিকির। সায়না সময় দেখে নিল, এখন তো অফিসে থাকার কথা, ফোন দিচ্ছে কেন? সে কিছুক্ষণ ফোনের দিকে চেয়ে রইল। কল কেটে গেল। আবারও কল এলো। দাদিমা বলল, বউ পাগল সোনা মিয়া নাকি? সায়না বলল, হুম। ধর ধর ফোন ধর। সায়না ফোন রিসিভ করে দাদিমাকে ধরিয়ে দিল। সাথে সাথে তাজদার সিদ্দিকির গমগমে গলায় বলল, সায়না লাঞ্চ টাইমে ফোন দিয়েছি, খবরদার আর ব্লক করবে না, যথেষ্ট শোধ নিয়েছ। আমি অফিস থেকে ফিরে কল করছি, সাথে সাথে যেন পাই।
তার দাদিমা তার কথাগুলো বুঝলেন না। ধীরে ধীরে ডাকলেন, নাচ জামাই। তাজদার সিদ্দিকী একটু চুপ থেকে ডেকে উঠলেন, দাদু। দাদিমা হাসলেন, হ্যাঁ। তাজদার সালাম দিয়ে সে বলল, সায়না কোথায়? দাদিমা সালাম নিয়ে বললেন, আছে পুকুর ঘাটে। কেমন আছেন আপনি? আছি ভালো। মাঝে মধ্যে ফোন টোন দিও নাচ জামাই, তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে। হ্যাঁ দেব, এখন প্রচুর ব্যস্ততা যাচ্ছে, তাই সময় হয়ে উঠছে না। সময় করে দিব। বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ আছে। শানু নিয়ে কথা বল। সায়না এগিয়ে এলো, ফোনটা দাদির হাত থেকে নিয়ে কানে চাপা দিল। একটা দীর্ঘশ্বাস ভেসে এলো। তীক্ষ্ণ স্বরে বলল, বিজি টাইমে কল কেন? সায়নার দিক থেকে আর কিছু বলার আগে তাজদার শান্ত ধীর স্বরে উত্তর দিল, একটা মানুষ আমাকে ব্লক দিয়ে রেখেছে তাই পেনফুল। সায়না চুপ করে রইল। শোধবোধ হয়ে গেছে নাকি আরও রাখা উচিত? তাজদার শান্তভাবে মাংসের একটি ছোট টুকরো মুখে তুলে নিল। গলার স্বর সামান্য নরম করল, আমি অফিস থেকে ফিরে কল দেব, সাথে সাথে যেন পাই। জরুরি কথা আছে। তুমি বাইরে কি করছো এই ঠান্ডার মধ্যে? ঘুরছি। সবাই বলে আমি নাকি হাঁটাচলা করি না, তাই হাঁটতে বেরিয়েছি। আপনার খাওয়া শেষ? খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে ব্লক করুন। তাজদার বলল, আমি কিন্তু। সায়না তার কথা করা নিয়ে কেড়ে নিয়ে বলল, মস্কারা বোঝেন না, যখন তখন করতে যান কেন? আমার সাথে আর কখনো মস্কারা করবেন না। আপনি করতে পারেন, কিন্তু আমি করলে রেগে যান। আমি আজকের পর থেকে আপনার সাথে জীবনেও মস্করা করব না। শেষের কথাটা মনে হলো সে অভিমান করে বলেছে। অন্তত তাজদারের কানে এমন শোনালো। ব্লক দেওয়া অবশ্যই ভুল হয়েছে, কিন্তু এই মেয়ে কখনো তার শূন্যতা অনুভব করেছে কিনা সেটা হয়তো কখনোই তার পক্ষে জানা সম্ভব হবে না। সায়না মমতাজ নিজেকে তার সামনে কখনোই খোলা খাতার মতো মেলে ধরবে না। সুখী দম্পতির চাদরে ঢাকা এই নীরব বিক্ষোভের সংসার আর কতদিন চাল্লা চলবে জানা নেই। তাজদার সিদ্দিকী এবার ধীরে ধীরে হাল ছেড়ে দিচ্ছে। তার এত আগ্রহ সত্যি কমানো দরকার। একপাক্ষিক ভালোবাসার বোঝা আর কতক্ষণ বহন করা যায়? সায়নার চুল খোলা, ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে সে সাজগোজ করছে। রাতে স্কিন কেয়ার করে ঠোঁটে হালকা লিপস্টিক দিয়েছে। এখন হাতে চুড়ি পরছে। সাজগোজ করলে তার মন ভালো হয়ে যায়, বোরিংনেস কমে। তাজদার সিদ্দিকী এক্ষুনি কল দেবে, সহজে ছাড়বে না। দেড় দুই ঘন্টা এই সেই কথা বলতেই থাকবে। অবশ্য আজকে অন্য কাজও ছিল, তাই এখনও ফোন করে কিচ্ছু জানায়নি।
তিতলি কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে আর মাঝে মধ্যে এক চোখ খুলে সায়নাকে দেখছে। সায়না সেটা খেয়াল করলো, বলল, বান্দর রানী, ওঠো, সাজিয়ে দিই। ঘুমের ভান করে লাভ নেই। তিতলি ফিক করে হাসলো, লাজুক ভঙ্গিতে বলল, ভাইয়া ফোন করবে তাই সাজছ? সায়না কপাল কুঁচকে ফেলল। তিতলি হাসছে, এত জোরে হাসছে যে শব্দ হচ্ছে না, কিন্তু পালঙ্ক কাঁপছে। সায়নাও তার হাসি দেখে নিজেও হাসতে লাগলো। পাজি মেয়ে কোথাকার, তোমার ভাইয়াকে বলে দেব কথাটা। তিতলি কানে ধরল, না আ ভাই, আমার একটা মান সম্মান আছে। সায়না হাসতে হাসতে বলল, তোমার মান সম্মান আমি বের করছি। তিতলি প্রসঙ্গ পাল্টে বলল, এদিকে আসো, তোমাকে আরও সুন্দর করে সাজিয়ে দিই, কাজল দাও। না, রাতে কাজল পরতে ভালো লাগে না। আরে দাও। তিতলি তাকে জোর করলো। সায়না তার কথা রাখতে খুব সুন্দর করে চোখে কাজল পরল, ঠোঁটের লিপস্টিক একটু গাঢ় করলো, কানে দুল পরল, চুলগুলো মাঝখানে সিঁথি করে আয়নায় নিজেকে কয়েকবার দেখল। তিতলি বলল, নায়িকা নায়িকা লাগছে, ও বাবালে। নাচতে নাচতে ধপ করে শুয়ে পড়ে সে কম্বল টেনে নিল মাথার উপর। সায়না বলল, ঘুমাও, কান খাড়া করে আমাদের কথা শুনলে সোজা ঘরের বাইরে। তিতলি কম্বল ফেলে দিয়ে বলল, একটু শুনলে কি হয়? সায়না ঠোঁট উল্টে বলল, সমস্যা নেই, তোমার ভাইয়া আর আমার কথাগুলো দেশবাসী শোনার মতো। তাজদার সিদ্দিকী রান্নাঘরে নাইট কাউন্টারের টপের ওপর ঝুঁকে মনোযোগ দিয়ে লাল ক্যাপসিকাম কাটছে। তার মনোযোগ দেখে মনে হচ্ছে প্রতিটি ফালি একই মাপের হতে হবে, নইলে বিরাট সমস্যা হয়ে যাবে। আকাশে আজ মস্ত বড় একটা চাঁদ। চাঁদের আলো বড় জানালা দিয়ে এসে পড়ছে কিচেন জুড়ে। তার পরনে হালকা গ্রে রঙের শার্টের হাতার ভাঁজ কুনোই পর্যন্ত তোলা। ভিজে চুলের কিছু গোটা গোছা কপালে এসে পড়েছে। গোসল করার ঠিক পরেই এই এলোমেলো রূপে তাকে বড় নিষ্পাপ দেখায়। ভিডিও কলে সায়না হাসছে তাকে দেখে। তার এত সিরিয়াসনেস দেখে মনে হচ্ছে ক্যাপসিকামের নিউরো সার্জারি করছে। তাজদার ক্যাপসিকাম কাটা শেষ করে নাইফটি সন্তর্পণে নামিয়ে রেখে ফোনের স্ক্রিনে তাকালো। তার চেহারা ক্লান্ত, কিন্তু হাসি মুখের একটি রেখা ফুটে উঠল সায়নাকে দেখা মাত্র। হ্যালো। সায়নার চোখ দুটো দেখা যাচ্ছে, মুখের সামনে ওড়না দিয়ে চেপে ধরে রেখেছে। তাজদার নাইফটা তুলে সরু চোখে তার দিকে তাকিয়ে বলল, কাজল, হঠাৎ এত সাজগোজ? সায়না তিতলির দিকে তাকালো। তিতলি কম্বল দিয়ে মুখ ঢেকে বলল, আমি শুনতে পাইনি। সায়না ক্যামেরার দিকে তাকিয়ে বলল, উহো, মুখ থেকে ওড়না সরাও স্টুপিড। সায়না সরালো না, তার অসম্ভব লজ্জা লাগছে। তিতলি তাকে চিমটি দিয়ে ফিসফিস করে বলল, I love you বলো। গাধা, তুমি এত আনরোমান্টিক কেন? বলো, ভাইয়া খুশি হয়ে যাবে।
চিমটি দেওয়ায় সায়না নিজের বাহু চেপে ধরল, মুখ থেকে হাতটা সরিয়ে গেল। তিতলি বলল, দাঁড়াও, তোমাকে আমি দেখে নিচ্ছি। তাজদার সিদ্দিকী সেই ফাঁকে তাকে দেখে ফেলল। সায়না সাথে সাথে মুখ ঢেকে বলল, জানেন তিতলি আজকে কি করেছে? তাজদার সিদ্দিকী কিচেনে ব্যস্ত, কাজের ফাঁকেই বলল, কি? আজ ও ক্লাব থেকে একটা ফ্রাইড চিকেন নিয়ে এসেছে আমার জন্য। Lucky you. Yes, I know that very well. আমি অবশ্যই অবশ্যই লাকি, আমার ননদিনী সবচেয়ে ভালো। তিতলি ফিসফিস করে বলল, তুমি খুব বেরসিক সায়না, যাও, তোমার সাথে আর কোনো কথা নেই। I miss you অন্তত বলো, ভাইয়া খুব খুশি হবে। কচু আমাকে পচাবে। আমার বরকে তুমি আমার চাইতে বেশি চেনো না? তিতলি টেনে টেনে বলল, আমার বর। সায়না তাকে জোরে একটা চিমটি দিল। তিতলি হিসিয়ে বলল, ভাই তাজদার দেখেন আপনার বউ আমাকে কি পরিমাণ অত্যাচার করতেছে, ভাই আপনি এর বিচার করেন, করেন ভাই করেন। সায়না তার কথা শুনে না হেসে পারল না। খিদে লেগেছে তাজদার, তাই এখন খাওয়ার জন্য স্প্যানিশ অমলেটের জন্য কাস্ট আয়রনের ভারী প্যানটি হবের সামনের ডান দিকের মাঝারি আকারের বার্নারে বসালো। নব ঘুরিয়ে বার্নারটি চালু করলো। সাথে সাথে পরিষ্কার নীল ফ্লেম জ্বলে উঠল। কাচের সারফেসে প্রতিফলিত হচ্ছে সেই আগুন। প্যানটি গরম হতেই তাতে পরিমাণ মতো অলিভ অয়েল ঢেলে তেলটা পুরো প্যানে ঘুরিয়ে নিল সে। তারপর প্রয়োজন মতো সরঞ্জাম ঢেলে দিয়ে হাতটা মুছে ক্যামেরার দিকে তাকালো। সে ক্যামেরার দিকে তাকিয়েছে সেটা সায়না খেয়াল করলো একটু পর, আর তখনই মুখের সামনে কম্বলটা তুলে দিল। তাজদার ওপাশে শব্দ করে হেসে উঠে আবারও কাজে ব্যস্ত হয়ে পড়ল। সায়না মুখ লুকিয়ে লিপস্টিকটা একটু একটু করে মুছে নিতে লাগলো পরনের ওড়নাটা দিয়ে। তিতলি ঘুমিয়ে পড়েছে সায়নার বিশ্বাস হলো না যদিও, কিন্তু সে কয়েকবার সুড়সুড়ি দিল তিতলির পেটে। হাত দিতেই সে লাফিয়ে উঠে সুড়সুড়ি সইতে না পেরে, কিন্তু এবার নড়াচড়া নেই দেখে সায়না নিশ্চিন্ত হলো সে ঘুমিয়ে পড়েছে। তাজদার অমলেটটা নামিয়ে চামচ দিয়ে কেটে মুখে পড়ল। আরেক টুকরো সায়নার দিকে বাড়িয়ে দিল। সায়না বলল, লোভ দেখিয়ে লাভ নেই। টুকরোটি মুখে পড়ে তাজদার বলল, আমাকেও লোভ দেখিয়ে লাভ নেই। সায়না সাথে সাথে তার ইঙ্গিত বুঝে নিয়ে হাঁটুতে মাথা গুজে বলল, ধুত তরি। তিতলির দিকে একবার তাকালো সে, শুনতে পেল কিনা তাজদার সিদ্দিকীর হাসির শব্দ ভেসে আসছে। ডিনারের জন্য রান্নাবান্না শেষ করতে করতে প্রায় অনেকটা সময় পেরিয়ে গেছে। সায়না ঝিমুনি আসছে, সে শুয়ে পড়ল। তাজদার খেতে বসেছে তখন। সায়নার চোখ বন্ধ। তাজদার কথা বললেই চোখ মেলছে। তার পেটে হঠাৎ ব্যথা লাগছে, ইদানিং এমনটা হচ্ছে। মাঝরাত থেকে ব্যথাটা শুরু হয়, অনেকক্ষণ ব্যথাটা স্থায়ী হয়, তারপর ধীরে ধীরে কমে আসে।
তাজদার খাওয়া দাওয়া সেরে নিজের রুমে কিছু কাজ শেষ করলো। তারপর এক মগ কফি নিয়ে সামনে ল্যাপটপ নিয়ে বসল। ক্যামেরার দিকে তাকালো। সায়না কপাল কুঁচকে শুয়ে আছে। সে গলা ঝেড়ে কেশে বলল, হ্যালো, ঘুম? সায়না চোখ মেলল, ধীরে ধীরে উঠে বসল। ব্যথাটা অসহ্য লাগছে। তাজদার বলল, এখনও বেবি আসেনি, তার মধ্যে তোমার এই অবস্থা হয়ে গেছে। ও আসার পর তোমাকে আমি আর খুঁজেই পাবো না। কোনো সমস্যা হচ্ছে? সায়না মুখ ফিরিয়ে নিল, বলল, আর দশ বছরেও আমি বাচ্চা কাচ্চার নাম নেব না, এবার যদি বেঁচে ফিরি। তাজদার সিদ্দিকী মাথা দুলিয়ে বলল, আচ্ছা, আমি দেশে ফিরি, তখন দেখা যাবে। সায়না তার কথার ইঙ্গিত বুঝে ক্যামেরার দিকে অবাক চোখে তাকালো। হা করে রইল কিছুক্ষণ। তাজদার কফির মগে চুমুক দিয়ে হাসিটা আড়াল করে রাখল। সায়না বিড়বিড় করছে। তাজদার নিশ্চিত সে নির্ঘাত চাটগাইয়ার বিখ্যাত গালিটা দিয়ে বসেছে এতক্ষণে। সায়না একটু রাগী ভঙ্গিতে বলল, আপনার দেশে আসার কোনো দরকার নেই, আসবো না আসবো না, তুমি রিল্যাক্সে থাকো। পরিস্থিতি গোমট হয়ে আসছে দেখে সায়না বলল, আপনি ঘুমাবেন কখন? কফি নিয়েছেন কেন? কফি খেলে আর ঘুম হবে? আজব, আমার এমনিতেও ঘুম কম হয়। কেন? আবার কেন? পাশে বউ নেই তাই। আমি তাকে খুব বাজেভাবে মিস করছি। কি বোকা বোকা কথা বলছি না? হা হা হা। সহজ সরল নিষ্পাপ স্বীকারোক্তি। সায়না চুপ হয়ে গেল। তাজদার সিদ্দিকী কিছুক্ষণ পর তার দিকে তাকিয়ে বলল, ঘুমাও। সায়না বলল, ওকে, তবে একটা কথা শুনুন। তাজদার কফির মগে চুমুক দিতে দিতে তার দিকে তাকালো এবং শুনল। সায়না অপকটে বলল, সেও আপনাকে মিসটিস করে। শুভরাত্রি। চলবে ইনশাআল্লাহ।